যে ট্রেন আসছে, দাদা এখন মাছ ধরছে, যদি মাছ পরে দেখব।
সব থাকতেও কিছু নেই। এই সেই ফটো।
আচ্ছা, এই সেই ফটো, এই যে উপরে উপরে ট্রেনের টাইম। তো ফাইনালি চলে আসলাম সুমনের সেই অফসাইড ফেভারিট ক্যাফে।
এখন জুতো কিনতে এসে জুতো চয়েস করছে, কোনটা পছন্দ হয়।
তো বন্ধুরা, ট্রেন আসার সাউন্ড হয়তো শুনতে পাচ্ছেন যে ট্রেন আসছে, কিন্তু এই ট্রেনটা হয়তো এখানে দাঁড়াবে বা দাঁড়াবে না হয়তো। জনমানবহীন শূন্য এক স্টেশন, যে স্টেশনে কোনো ট্রেন দাঁড়ায় না। সত্যি ভাবতে অবাক লাগে কেন এখানে ট্রেন দাঁড়ায় না। আমি লোকাল কিছু মানুষের কাছ থেকে যদি সুযোগ হয় জানবো, কিন্তু কাউকে দেখতেও পাচ্ছি না। তো চলো সামনের দিকে এগিয়ে যাই ভাই। তো এই স্টেশনের কাছে দেখলাম একজন দাদা মাছ ধরছে। ও দা, বলছিলাম এখানে স্টেশনে ট্রেন দাঁড়ায় না কেন?
দাঁড়াবে, এখন সবে তো শুরু হয়েছে।
ও, এটা নতুন স্টার্ট হয়েছে তাই?
হ্যাঁ।
ও, সবে শুরু হয়েছে বলে। দাদা এখন মাছ ধরছে, যদি মাছ পরে দেখবো দাদার আজকে মাছ ধরা। আমি তো প্রথমে ভেবেছিলাম খেজুর রস হয়তো ভাঁড়ে করে নিয়ে এসছে, আমি ভাবলাম খেজুর রস। দাদা মাছ আসার জন্য কিছু খাবার ছড়িয়ে দিচ্ছে যাতে মাছেরা আসে। দেখুন কত সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, গ্রাম্য এলাকা। দাদা বলছে স্টেশনটা সবেমাত্র নতুন স্টার্ট করেছে, তৈরি করেছে, এই কারণের জন্য ট্রেন এখানে দাঁড়ায় না। তো অনেকে অনেক কিছু বলেছিল যে কারণের জন্য এখানে এসেছিলাম। দেখি দাদার মাছ ধরার পদ্ধতিটা কেমন। তো বর্তমানে আছি মাতলা স্টেশনে। তো দাদা ওখানে মাছ ধরছে, আমরা আর ওয়েট করতে পারবো না, আমাদের বেরিয়ে যেতে হবে, বাড়ি যেতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই করে শেয়ার করেন। আর সুমন কিছু বলবে ভাই
হুম, কি বলছো?
এই স্টেশনের সম্বন্ধে এক লাইনে কি বলবে?
সব থাকতেও কিছু নেই,
সব থাকতেও কিছু নেই। কিছু নেই মানে কি মানুষ নেই?
মানুষ নেই।
সব থাকতেও কিছু নেই। তো স্টেশনটা ভবিষ্যতের কথা মেনেই ভেবেই হয়তো এটা করেছে। তো ভবিষ্যতে হয়তো মানুষজন আসবে, উঠবে, চড়বে ট্রেনে। চলো বাড়ি যাওয়া যাক। আমাকে একটা ফটো দেখিয়ে জিজ্ঞেস করছে হ্যাঁ বিষয়টা কি।
এই সেই ফটো।
আচ্ছা, এই সেই ফটো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এখানে একজন ছেলে খাচ্ছে। হ্যাঁ, তো এই ঘটনাটা যারা বাংলাদেশে থাকে তারা অবশ্যই জানে। বিষয়টা কী হয়েছে বলতো, তোমার একটা মানসিক ভারসাম্যহীন একটা ছেলে, ঠিক আছে, সে ওখানে ওদের বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়েছিল, আর ওদের ওখান থেকে কিছু মোবাইল ফোবাইল পার্স ফার্স চুরি হয়ে গেছিলো, আমি যতদূর শুনেছি।
কি? হ্যাঁ। আচ্ছা।
একে ওর চোর ভেবে পিটিয়ে মেরে ফেলে আর কি।
হুম।
পেটানোর আগে ওকে খেতেও দিয়েছিল, খাইয়ে দাইয়ে পিটিয়ে মেরে ফেলেছে।
আমি হ্যাঁ হ্যাঁ।
ওটা মর্মান্তিক ঘটনা যে মানুষকে খেতে দিয়ে, খেতে দেওয়ার পরে ওকে পিটিয়ে আবার মেরে ফেলে। সত্যি ছেলেটার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে অনেকে কমেন্ট করছে বা অনেকে ভিডিও বানাচ্ছে। ছেলেটা অনেক শিক্ষিত ছেলে, ওনার কয়েকটা স্পিচ ভাইরাল হয়েছে, যে স্পিচগুলো ইংলিশে কথা বলছে অনর্গল। উনি বাংলা অনার্সের স্টুডেন্ট ছিল। কী হচ্ছে ব্যাপার, সমাজটা কোন দিকে যাচ্ছে কে জানে। ফ্রেন্ডস, আমাদের চোখে এতক্ষণ তো অনেক কিছুই বললাম, আমাদের চোখে একটা জিনিস খেয়াল পড়লো, এই যে উপরে উপরে ট্রেনের টাইম টেবিল আছে, তা আমি দেখাচ্ছি। এই যে সেই উপরে এই যে টাইম টেবিলটা আছে, আপ ট্রেন আর ডাউন ট্রেন এই টাইমে এখানে দাঁড়ায় আর কি। তো যাই হোক, সকলে নানান মানুষ নানান কথা বললো, অনেক কিছু ভাবলাম আমরা, কিন্তু অ্যাকচুয়াল সত্যতা হচ্ছে এটাই। আস্তে আস্তে এই টাইমগুলো কিন্তু বাড়াবে। চলো তো ফাইনালি চলে আসলাম সুমনের সেই অফসাইড ফেভারিট ক্যাফে। চলো সুমন, কি খাওয়াবে আজকে দেখি। চ ওই সাইডে একটা চ।
যে ফ্রেঞ্চ ফ্রাইস আর কফি। তো খাওয়া দাওয়ার পর্ব চলছে, খেয়ে নেই, তারপরে বাকি কথা পরে হবে। সো ফাইনালি আমরা বেরিয়ে আসলাম। তো সুমন, কফি শপে পাঁচের মধ্যে কত দেবে? সুমন
পাঁচের মধ্যে পাঁচের মধ্যে তিন চলবে।
পাঁচের মধ্যে তিন দেবে। কেন, কারণটা কি? কফিটা কেমন ছিল?
কারণ কফিটা ছিল মোটামুটি, চিনি মানে মিষ্টিটা একটু বেশি ছিল।
আচ্ছা, আর
ঠিক আছে, আর ফ্রেঞ্চ ফ্রাইটা তোমার লবণটা তো ছিল না,
আচ্ছা ফ্রেঞ্চ ফ্রাইসটা একটু গন্ডগোল হচ্ছিল না, কাঁচা কাঁচা টাইপের ছিল ভাবে রিভিউ দিচ্ছে।
গন্ডগোল ছিল। হ্যাঁ।
আমি তো এই নিয়ে পাঁচ ছবার গিয়েছি, বেশ ভালোই ছিল। এইবারটা একটু অন্যরকম মনে হলো, দিদি ছিল না বলে হয়তো। যাই হোক চলো, আর সুমন কিছু কেনাকাটা করবে, আমারও কিছু কেনাকাটা আছে, সেটা বাজারে গিয়ে দেখছি কি কেনা যায়।
এখন জুতো কিনতে এসে জুতো চয়েস করছে, কোনটা পছন্দ হয়। এসে এই একটা দেখছে, ফাইনালি এটা পছন্দ হয়েছে। ঠিক আছে, একদম ঠিক আছে।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.